চুরি বাদ, ড্রাগস খাওয়া বাদ, এর বাদে রাতকুর ফিল্ম দেখা, গান দেখা, নাচ দেখা, এটা বাদ জিনিস, গিন নাই। তওবা খারে কয় নবী দিয়ে ডেইলি তওবা করতা, ইস্তেগফার করতা। তওবা তিন জিনিসের নাম।
দেখ তুই বুঝ কিতা করছিস।
কয় জিনিসের নাম? তিন জিনিস মনে রাখবা। আল্লা ইয়াউদা ইলাইহা, যেটা গুনাহ করার এই গুনাহ থেকে আপনি তওবা করতা।
করলে যা।
এক নম্বর শর্ত হইল এই রাস্তা তার যাইতাম না।
আচ্ছা ঠিক আছে।
এক নম্বর কিনা, এই রাস্তার ছাড়ি দিতাম।
আলম রে ফিরনি দিস.
যেমন লাগান মিশা মাতি, মিশা মাত বাদ দিলেইতাম। জুয়া খালাই এই রাস্তা বাদ দিলেইতাম। এর বাদে ড্রাগস খাই ছাড়ি দিতাম। বাউটামি আড্ডা ইয়ার কি মারি ছাড়ি দিতাম। এক নম্বর শর্ত, যেটা বুড়া খাস করি খাম করি এই রাস্তা ডিলেট। দুই নম্বর, এই খাম কেন করি আমি? এই খামর প্রতি আমার দিলে একটা মায়া দিলচস্পি আছে, দিলটাকে নিয়ে খামরে নফরত করতাম। যে খাজ আমি ছাড়ছি এই খাজরে দিলটাকে নফরত করতাম, দিল গিন্না লাগতো, দিল গিন্না আইতো যে মিশা মাত বাদ, চুরি বাদ, ড্রাগস খাওয়া বাদ, এর বাদে রাতকুর ফিল্ম দেখা, গান দেখা, নাচ দেখা, এটা বাদ জিনিস, গিন্না ইতা। দুই নম্বর শর্ত। আর তিন নম্বর আইয়ান দিমা আলা ফিআলিহা, রবর দরবারও যে বাদ খাম করছি তার উপরে শর্মিন্দা হয়ে যেতাম, নিজরে নত করে লইতাম, মাথা ঝুঁকাই লইতাম। ও তিন জিনিস আপনার জীবনও যদি আইয় তো মনে কর আল্লাহ তোমার তওবা কবুল করে লইছেন, ওগুর নাম হইল তওবা। এক নম্বর এই রাস্তা ছাড়িয়ে দিতাম। দুই নম্বর এই গুণা এগুর নফরত গিন্না ভিতরে হারাইতাম। তিন নম্বর যেটা কর্ম করছি ওগুর উপরে আমি শর্মিন্দা হয়ে যেতাম। মনে রইব তো? এক নম্বর এই রাস্তা কিনা করতাম, দুই নম্বর এই গুনার নফরত গিন্না ভিতরে থাকতো, আর তিন নম্বর যে গুণা হয়ে গেছে ওগুর উপরে চকুর ফানি বাবাইতাম, তোরা সরম পাইতাম, ওগুর নাম হইল তওবা। ওটাও আর বীরে হই আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি গুনার মাফি চাই, আর আমি ভুল করি লইছি, রাস্তা ছাড়ি দিম, মাফি ওটা লাগিন চাই, আর ইন্নাল্লাহ গাফুরুর রহিম, তুমি মাফ করিয়া দাও, তুমি মাফ করনে ওয়ালা, তুমি গুনারে দুল দুলিয়া দেনে ওয়ালা, সাফ করনে ওয়ালা, খাতারটাকে মিটানে ওয়ালা, দিলটাকে মুসিয়া দেনে ওয়ালা। আটিতে বইতে হইতাম আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। এই যদি আমরা কর্ম করি বাই, আমার আর আপনার গুনায় যদি আসমান সইলায়, ইটা গুনাহ আল্লাহ কিতা করে দিবা, মাফ করে দিবা। আল্লাহ খোয়া হুনার তৌফিক দিতা, আমার লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমিও আপনার তাকে লাগি দোয়া করব।